গুলো দেখে কিভাবে দেখো, ভাইয়া স্কুল যায়
ভাইয়া দাঁড়ান, দুই টাকা একটা চিপস নিয়ে যাও।
দেখতেছি। আল্লাহ হাফেজ বাবা, সাবধানে থাকি বাবা, সাবধানে থাকো।
চিপস, লেস চিপস। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ।
আল্লাহ হাফেজ। আবা আল্লাহ হাফেজ।
ডায়েরি নিছো তো না?
ভাইয়া আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ।
কি
চলে আসছো?
আমার তুমি বানাইছো।
এই তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এই তো সুবা সমুদ্রকে স্কুলে বিদায় দিলাম, সুবাকে বিদায় দিলাম সে ভোরবেলা। সুবা চলে আসছে বাসায়, সমুদ্র এখন গেল, তার বাবা নিয়ে গেছে। তো এই তো ভাবলাম যে একটু ঘরদোরগুলা ঝেড়ে বেডশিটগুলা চেঞ্জ করে ফেলি। তো চার পাঁচ দিন পর পরে বেডশিটগুলো আসলে চেঞ্জ করে ফেলি, কারণ বাচ্চাদের ঘর তো বেডশিট চেঞ্জ করা উচিত। তো এই তো আজকে বেডশিট চেঞ্জ করতেছি, খাটের চাদরটা চেঞ্জ করব। দেখেন আজকে ভাবলাম যে আমার রুমে একটু ডেকোরেশন করব। আমার এই পাশে তো একটা স্টিল আলমারি, এই পাশে আরেকটা স্টিল আলমারি, এই যে এই পাশে আরেকটা স্টিল আলমারি। তো ভাবলাম যে স্টিল আলমারি এটা থাক রুমের মধ্যে, আর ও পাশে আমার পড়ার টেবিল, এখানে ড্রেসিং টেবিল। ভাবলাম যে এই পাশে এই স্টিল আলমারিটা সরাইয়া এক সেট সোফা দিব, সিঙ্গেল সোফা। তো দেখি কতটুকু করতে পারি আপনাদেরকে শেয়ার করব। এ পাশে একটা সিঙ্গেল সোফা দিলে কি হবে, দেখা যাবে যে সুবা রাতে হোমওয়ার্কগুলো রুমে বসেই করতে পারবে, আমি খাটে শুয়ে থাকতে পারবো, না হয়তো উঠে যেতে হয় পড়ার টেবিলে বা ড্রয়িং রুমে যেতে হয় আরও শীতের সময়। তো আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকেন। আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছ কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger Mom Mim. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি, দেখতেই থাকেন। এই তো আজকে কি কি করব পুরোটা ব্লগ জুড়েই আছে, দেখতেই পারবেন। তো এই তো আমি তেঁতুল আনছি আসার সময়, সুবাকি স্কুল থেকে নিয়ে আসার সময় এখানে তেঁতুল আনছি এক প্যাকেট, কত পঞ্চাশ টাকা নিয়েছে মনে হয়, ভুলে গেছি। এই যে তেঁতুল ফ্রিজে রাখবো একটা কৌটাতে, সুবা একটু ইয়ে করে ফুটো করে খেয়েছে। আর এইখানে সব রৌদ্র থেকে জামা কাপড় আইনা এই যে রাখলাম, এগুলো আমার গুছাইতে হবে। তো ঠিক আছে, সাথেই থাকেন। এই যে সুবামাকে গোসল দিয়ে দিলাম, সুবামা গোসল করলো।
আমার এখানে ও এই সাইডে কিছু হবে?
আমি আসলে আজকে এত ব্যস্ত ছিলাম আজকে।
এই যে এটা পুরো এই শ্যাম্পুটা দিয়ে দাদা ভাই যেটা দিছে,
দাদা ভাই এই পাশে আসো তুমি আরো।
হ্যাঁ
দাদা ভাই দিয়েছে এটা।
হ্যাঁ এটা দিয়ে শ্যাম্পু করছি, কিন্তু এটা
তোমার হাতে আবার শ্যাম্পু লেগে গেছে এখন,
না তো, কিন্তু এটা ইয়ে হয় না, মানে ফেনা বের হয় না এটা দিয়ে, না কম ফেনা বের হয়।
বেশি ফেনা বের হয় না তাই।
হ্যাঁ
এই যে ও এখান থেকে বের করে একটা নিয়েছে।
এখান থেকে বের করছি একটা নিছি।
তো যাই হোক, বড় শ্যাম্পু বা ওয়াশরুমে আছে, বাট ও দিবে না, এটা দিয়েই গোসল করবে।
হ্যাঁ
তো সুবা এই তো গোসল করে নিল, সুবাকে গোসল করাইয়া দিলাম। আজকে পুরা ঘর দোর সব ঝাড়লাম, প্যান প্যানগুলা ঝাড়লাম, চার পাঁচটা প্যান ঝাড়লাম, তারপরে সব ঘর দোর ঝাড়লাম, বিছানাগুলা করলাম।
আর এটা আমি এখানে আনছি।
তারপরে এই তো নো
আমাকে আর বসলে কিছু হবে না তো? ওকে
এই তো জামা কাপড়গুলো আমি রৌদ্র থেকে আনছি। এই যে সব জামা কাপড় এগুলা গুছাবো এখন, না নিজে গোসল করব তারপর গুছাবো, এখন সময় নাই। তো এই তো এই সুপার ফোমগুলা সব খুলে ফেলছি, কাবারগুলা খুলে এগুলা ওই যে ছাদে দিও।
বসো না, আমি এখন আসবো।
তা আজকে আর মানে কুলাই নেই কাজে, যেগুলা ছাদে দেওয়ার জন্য কুশনগুলা কাবা, তারপরে সুপার ফোমগুলা খুলে ইয়ে করে রাখছি, এগুলো ওয়াশ করব। সুবা তো এই যে দেখেন আমার বিছানা করে ফেলছি আপনাদেরকে। এই তো এই বেডশিটটা ইয়ে করলাম, একটা একটা করে বেডের মানে চাদরগুলা উঠাইছি, আর একটা একটা করে বেডে চাদরগুলা পারছি, চাদরগুলা বিছাইছি।
দাঁড়াও, তোমার ব্যাগের একটা নিচে
এই তো। আর আমার রুমে এই ছোপাটা নিয়ে আসলাম, আমার রুমে এই ছোপাটা নিয়ে আসলাম। দেখা যায় যে সুবা রাত্রে হোমওয়ার্ক করে একা একা ড্রয়িং রুমে, আমি দেখা যায় যে যখন বেডে থাকি তখন ও ওখানে করতে চায় না, বেডে এসে কষ্ট হয়। তো সেই জন্য আমি সোফাটা এখানে নিয়ে আসছি, আর এই টেবিলে বসে হোমওয়ার্কটা করবে।
হ্যাঁ
হে বাবা, এটা কে? এটা একটা, দাঁড়াও একটা ছবি নেই। এটা একটা নার্স নাকি মিস? এটা মাস্টার, মাস্টার পিছনে যাও। তো যাই হোক, এই তো আমার বেডের লুক। সুবাই পুতুলকে নিয়ে ঘুমায়, সেজন্য কোথাও সরাইতে দেয় না। তো যাই হোক, আমি এই তো এই চাদরটা আজকে দিলাম, এই চাদরটা আজকে দিলাম।
এটা হচ্ছে এই যে আমরা যখন রাত হয়ে যাবে না, আমরা রাতে যদি এটা রাতে যদি চশমা পরি তাহলে অন্ধকারে সব কিছু দেখা যাবে।
পিছনে থাকো। তাই এটা হচ্ছে ওই যে নাইট প্রোটেক্ট করে আর কি গ্লাসটা।
হ্যাঁ এটা বলো তো কি চশমা? হ্যাঁ
যাই হোক, এই তো আমার রুমের ইয়েটা চেঞ্জ করছি, এখানে আরেকটা স্টিল আলমারি ছিল, ওইটা আমি আরেকটা বেডরুমে দিয়ে দিয়েছি।
আমার বলি এই ওয়ালটা দেখলে খারাপ লাগে। এখানে এখানে এই যে ইয়ে রাখবা, মানে একটা আলমারি এটার উপরে আর ওটার উপর আলমারি রাখা লাগবে না, সাইডে গোল গোল আলমারি দিও, আর আর এখানে একটা টপ দিও, আর একটা বক্স দিও যেটার মধ্যে
হুম বলো। ও ইয়ে ও ওয়াল কর্নারগুলোর কথা বলতেছো। তো যাই হোক, এই তো আমার রুমের লুকটা। এই তো আমি চাদর দিয়ে দিলাম, এই চাদরটা, আর এই সোফাটা এখানে দিলাম। এখন থেকে সোফাটা আমার রুমেই থাকবে। এটা ওই যে আরেকটা বেডরুমে ছিল, খামাখা পড়ে আছে, কেউই বসে না, গেস্ট আসলে বসে ওই বেডরুমে। তো ভাবলাম যে না, আমার বেডরুমে নিয়ে আসি আমি। ওই বেডরুমে আরেকটা স্টিল আলমারি দিয়ে দিয়েছি। এই তো প্যানগুলা ইয়ে করলাম, সব প্যান ক্লিন করলাম, চার পাঁচটা প্যান ক্লিন করলাম। তো এখনও বাকি আছে। এই তুমি কি দাও ভ্যাসলিন? আর এই আলমারিটা এখানে আছে, লেবু ভ্যাসলিন অরেঞ্জ।
লেবু বেসলি লেবু বেসলি
আর এই তো এই কর্নারটা আমার গোছানো বাকি আছে, মানে আমার পড়ার টেবিল, আমার ড্রেসিং টেবিল। তো এটা আমি রাত্রে দিন বসে গুছাই ফেলবো। কিছু ফাইল আছে আমার, কিছু কাগজপত্র আছে। তো যাই হোক, আর এখানে আমি সব কাজ করে হয়রান হয়ে গিয়েছি।
কিন্তু এই এই কিন্তু এই গাড়িটা দেখে না, এই গাড়িটা দেখে।
তো আমি চা খেয়েছি, আর এই তো আমার আমার ব্লুটুথটা চার্জে দিলাম। এই তো ব্লুটুথটা চার্জে দিলাম। মাঝে মাঝে আমি কাজ করি আর গান শুনি, ভাল লাগে, বা কোরআন তালাওয়াত শুনি, বা ওই যে আপনার সূরা শুনি, তো এগুলো আমার ভাল লাগে। মাঝে মাঝে গান শুনি, ওয়াজ শুনি, তারপরে কোরআন তালাওয়াত শুনি, তারপরে নিজাম হাজারীর ইয়ে শুনি, ওই যে ওয়াজ শুনি, আমার ওনার ওয়াজগুলো খুবই ভাল লাগে।
আবার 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 আমি আবার আমি ডল দেখলে হেডফোনে হেড কানে হেডফোন লাগে, মানে সাউন্ড বেশি কমে যায়, তো এই জন্য এই জন্য হেডফোনে কান এই যে কানে দিই, তারপরে
তারপরে হুম তারপরে এই তো কাজ করতে করতে গান শুনতে শুনতে ভাল লাগে। তো আমার এটা রমজানে খুবই কাজে লাগে। রমজানে আমি এটা যে ইফতারের আগে কোরআন তালাওয়াত ইয়ে করি, বা সূরা মুলক সাউন্ড বক্সে ছেড়ে দিই। এই সাউন্ড বক্সটা আমার অনেক অনেক ভালো, অনেক ভালো ব্র্যান্ডের একটা সাউন্ড বক্স নিয়েছিলাম। এটা কি ব্র্যান্ড জানি আমি ভুলে গেছি। যাই হোক, আজকে প্রায় ছয় সাত বছর এই সাউন্ড বক্সটা আচ্ছা। আর এইটা দেখছেন, এটা আমি কিনে আনছি কোকারিজ দোকান থেকে। এটাতে দেখি কি ঝুলানো যায়, এটা একটা এস, এটা ঝুলানোর জন্য আনছি দেখি। তো যাই হোক, সাথেই থাকেন। এই সুবা কি করো?
ঠোঁটে ভ্যাসলিন দিয়ে ভ্যাসলিন
তাই
সবাই বলে কি এখানে অন্ধকার।
তো যাই হোক, এই তো গুছাই ফেললাম পুরা ঘর, ডিপ ক্লিন করলাম।
এই যে আরেকটা
ও এই শ্যাম্পুটা আমার ওয়াশরুমে রাখো, যাও, আমি গোসল করবো কিছুক্ষণের মধ্যে। তো এই তো গুলো কোথায় বসে আছে দেখেন।
ভ্যাসলিন
তো এই তো সব গুছাইয়া রাখলাম, সব গুছাইয়া গেছে, ডিপ ক্লিন করলাম আজকে। দেখেন গুলো কোথায় বসে আছে।
আমি যখন এদিকে দৌড় মারে আমার কাছে যায়।
তাই সুবাও গোসল করে ফেলছে, সুবাকে খাওয়ায় দিব ভাত, আমি গোসল করে বের হই। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ও গোসলের আগে অল্প চারটা খেলো এক ঘন্টা আগে, তো সেজন্য এখন বলতেছে মা আমি এখন খাবো না, তুমি গোসল টোসল করে নাও তারপর। আমার ফোনে চার্জ আছে,
হ্যাঁ এখানেই ছিল।
তাই নিয়ে আসো। তো ঠিক আছে, ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, প্লিজ প্লিজ প্লিজ।
আপনারা যদি আপনাদেরকে এখন আমার আপনাদের আপনাদেরকে এখন আমি আমার বিড়ালের মুখ দেখাবো না।
এত সামনে এসে বলে না, পিছনে যাও।
যেদিন যেদিন আসসালামু আলাইকুম, টুক করে একটা লাইক দিয়ে ভালোবাসা পাশে থেকে আল্লাহ হাফেজ।
তো এই তো সব গুছায় গাছায় নিলাম। আর এই টেবিলটা গুছাইতে হবে, মানে আমি সব নিয়ে আসছি, এটা এলোমেলো অবস্থায় আছে। এই যে টেবিল, এই টেবিল দুইটা ডাইনিং টেবিল আমার গুছাতে হবে, এই এই টেবিলটা আর এই টেবিলটা। এগুলো আমি পরে গুছাবো, কারণ আমি খুবই টায়ার্ড, আমি খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড বুঝেন, কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি। আর ও আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। দাঁড়ান, এই ডিপটা আমি ক্লিন করলাম, এই ডিপটা ক্লিন করলাম, পুরা ভিতরে ডিপটা ক্লিন করলাম। দাঁড়ান,
আটকে গেছে, আটকে গেছে, গুলো আটকে গেছে।
হুম কোথায় আটকে গেছে। এই ডিপটা আমি ক্লিন করলাম
আবার
যতটুকু পারছি ততটুকু। নো ধরো না ওকে, যতটুকু ক্লিন করতে পারছি ততটুকু ক্লিন করছি উপরে।
এগুলো বাবারে দিয়ে করাবো, এগুলো বাবারে দিয়ে।
আর এই তো নিচে আমি এত ডিপে ইয়ে করতে পারতেছি না, এগুলো মুছতে পারতেছি না, এই যে ভিতরে কিছু আছে ময়লা, তো এটা আমি কালকে ব্রাশ দিয়ে ইয়ে করবো, আজকে আর না। আমি ডিপ ওপেন করে দিছি অলরেডি, চালু করে দিছি, কারণ রোজা আসতেছে বুঝে নাই তো, একদম ক্লিন করে ফেলছি। আর আমি একটা আপুর ব্লগে দেখলাম যে এই ডিপের ভিতরে এখানে আর ওখানে প্লাস্টিকের কাগজ দিল, এটা কি আসলে দেওয়া ঠিক আমি জানি না, আমি কি দিব? আমি ক্লিন করার পর করেন তো আমাকে যে এটার ভিতরে কাগজ দেওয়া কি ঠিক, প্লাস্টিক দেওয়া মানে ভ্যাকসিনের মতো। তো যাই হোক, এই তো কালকে একটু ক্লিন করব। চালু করে দিছি অলরেডি আমি ফ্রিজ, আর আমার বাকি আছে এই ফ্রিজটা ক্লিন করা, এই ক্লিনটা এই ফ্রিজটা ক্লিন করব
আমি দেখি সারাটা গুলোর একটা ছবি।
You are my everything, you are Muhammad.
এটা পরে। আমি একদম ক্লান্ত হয়ে গেছি। আর এই শোকেসটা মোটামুটি একটু গুছাইছি, এই পাশটা একটু গুছাইছি,
Peace be upon him.
এই দেখো গুলোর তিনটা,
মানে এই তিনটা টাক একটু গুছাইছি।
দেখো।
গরুর একটা ছবি তুলছি, দুইটা গরু।
আর এই এই উপরের তাকটা একটু গুছাবো, তারপরে নিচেরগুলা গুছাবো। এই তো, আর সুযোগ পেলে এই শোকেসটা গুছাবো আমি। তো ঠিক আছে, সাথেই থাকেন। ওর ভাইয়ার স্কুল ছুটি হয়ে যাবে, কয়টা বাজতেছে? চারটা, চারটা বেজে গেছে অলরেডি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সুপার, আল্লাহ হাফেজ।